এবার আসিয়ার কি হবে বন্ধুরা, এবার আসিয়ার কি হবে? ইমাম সাহেব তো আর আমাদের মাঝে নেই বন্ধুরা। ইমাম সাহেব স্মৃতিশক্তি হারিয়ে একেবারে একেবারে আসিয়াকে চিনতে পারতেছে না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবে, কেউ স্কিপ করবে না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র ইমামের কষ্ট নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি দেখে কেউ খারাপভাবে নেবে না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ পর্যন্ত দেখে যাও। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা তোমরা সবাই আমাদের Meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের Meheraz Fact চ্যানেলটির মাধ্যমে নিত্য নতুন ইমামের কষ্ট নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। এছাড়াও ধনী গরিবের লড়াই নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয় আমাদের চ্যানেলটির মাধ্যমে। বন্ধুরা, আর আমাদের আজকের ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র মাত্র 500টি। সবাই ছোট্ট তারিখটি ফোন করে দাও। আর বন্ধুরা, কে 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 ইমামের কষ্ট নাটকের সকল ভিডিও দেখেছো, তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এখন কথা না বাড়িয়ে মূল বিষয় চলে যাওয়া যাক। বন্ধুরা, তোমাদেরকে এখন জানিয়ে দিই ইমামের কষ্ট নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি কবে দেখতে পারবে। বন্ধুরা, ইমামের কষ্ট নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি সবাই আগামী বৃহস্পতিবার অথবা সোমবারে দেখতে পারবে। বন্ধুরা, ইমামের কষ্ট নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ ওই ভিডিওতে দেখা যাবে আসিয়াকে চিনতে পারবে না ইমাম সাহেব। অন্যদিকে ইমাম সাহেব যে কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানির ম্যাডাম ইমাম সাহেবকে বিয়ে করার জন্য প্রস্তাব দিবে, কিন্তু অন্যদিকে দেখা যাবে আসিয়া লুকিয়ে লুকিয়ে কান্না করবে। একটা পর্যায়ে দেখা যাবে আসিয়া এবং ইমামের সব কিছু জেনে যাবে ম্যাডাম, তারপর তাদেরকে আবার পুনরায় এক করে দিবে। বন্ধুরা, খুবই সেরা একটি ভিডিও হতে যাচ্ছে ইমামের কষ্ট নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি। ইমামের কষ্ট নাটকটি আসলে অসাধারণ একটি নাটক এবং শিক্ষণীয় নাটকও বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। বন্ধুরা, আসলে এই নাটক একটি শিক্ষণীয় নাটক। বন্ধুরা, তোমরা কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছো আগে তা কিন্তু অবশ্যই। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা তোমরা সবাই আমাদের Meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক করে যাবে। আর বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কমেন্টের আশায় এবং অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।
এখন নষ্ট পেঁয়াজ কত রকম আছে?
নষ্ট
কি সুন্দর আসে, তুই করে যে ফোন আসে এত যদি কইতো এত দুই চারের কথা শুনে দিতে তোর শুনান না, তুই হাতে হাতে নষ্ট করি
না আছে তো কোনভাবে না, আমি তো সত্যি কথা কই, এত লগত করে তুমি আবার কি আবার জনগণ ছুটি যাবে এমন রিকোয়েস্ট করছে কপি দেওয়া লাগে, অফ করে দেওয়া লাগে।
এনে কাজে বুঝছিস না পড়া দেন নে নষ্ট করে তুই। ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগ নষ্ট, ব্যাগ নষ্ট চিন্তা আর কি। হুমায়ুন ভাই এত সামনে বইছে, এত ছড়াইছে বোঝো না, এত ছড়া যাতে ঘুরে ঘুরতে কইছে কথা কথা।
এটা গ্রুপের মানুষ আছে।
মিয়া যে দূরে ছড়ায় না না তার তুমি বেশি সচেতন তার। কারণ তুই জিনিস এগুলো এক যতদিন আর সামনে গিয়ে তত নিয়ে ডিসকাস করস, যারা এত জিনিসগুলো জানো না, এত জানো না।